আমরা ছোটখাটো কোনো বিষয় হলে অবশ্যই এগুলোকে ইগনোর করব, কিন্তু বড় কোনো বিষয় হলে আমরা ছাড় দিব না এবং আমাদের যা করা প্রয়োজন তাই করব।
যেমনটি দেখছেন আপনারা, জামায়াতের আমির তিনি তার যে ভোট প্রদানের যে কক্ষে তিনি ভোট প্রদান করবেন সেখানে সেদিকেই এগোচ্ছেন তিনি। আমরা পুরো জামায়াতের আমিরের যে ভোট প্রদানের পুরো প্রক্রিয়াটি জুড়েই আমরা আপনাদের সঙ্গে থাকব। তিনি যে কক্ষটিতে ভোট দেবেন সেখানে গণমাধ্যম কর্মীরা অবস্থান করছেন এবং ভিড়ের কারণে আসলে এখানে সামনে এগোনো যাচ্ছে না। উপচে পড়া ভিড়। তিনি এবং এই কেন্দ্রে এসে তিনি ভোট দিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাকেও আসলে গণমাধ্যমের যে ভিড়, সেই ভিড় এড়িয়ে তাকে সামনে যেতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাকেও আসলে গণমাধ্যমের যে ভিড়, সেই ভিড় এড়িয়ে তাকে সামনে যেতে হচ্ছে। জামাতের আমির তিনি কথা বলবেন এখানে গণমাধ্যমের সঙ্গে।
এ কেন্দ্রে এসে ভোটটা দিলাম, এখন বাকি কেন্দ্রগুলো দেখব, সারা দেশের খবর নেব। আমরা ছোটখাটো কোনো বিষয় হলে অবশ্যই এগুলোকে ইগনোর করব, কিন্তু বড় কোনো বিষয় হলে আমরা ছাড় দিব না এবং আমাদের যা করা প্রয়োজন তাই করব। কারণ মানুষের ভোটের অধিকার হারিয়ে যাক এটা আমরা কোনোভাবেই চাই না। আমরা চাই সুষ্ঠু ভোটের মাধ্যমে রেজাল্ট যেটা হবে সেইটা, ভোট যখন সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, সে রেজাল্ট আমরাও মানবো, অন্যদেরকে মানতে হবে। এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আমরা এটা চাই। আপনারা দোয়া করবেন। আজকের ভোটের আবারও সাফল্য কামনা করে সারা দেশবাসী প্রত্যেকটা ভোট শান্তিপূর্ণভাবে, নিরাপদে, নিঃসংকোচে যাতে সবাই দিতে পারে, নারী পুরুষ সবাই মিলে, সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, সবাই আসুন, ঘর থেকে বেরিয়ে এসে নিজের অধিকার প্রয়োগ করুন এবং রাষ্ট্র গঠনের আপনি গর্বিত অংশীদার হন এবং আপনার দায়িত্বটাও আপনি পালন করুন।
কালকে অনেক জায়গায় টাকা সহ ধরা পড়ছে, এটা কি আপনারা ষড়যন্ত্র অংশ মনে করছেন নাকি আপনারা ভোট নিয়ে প্রভাবিত করার চেষ্টা করছেন?
সবাইকে ধন্যবাদ। আপনাদের মিডিয়া এক ধরনের নিউজ সবাই মানে পরিবেশন করে না, মিডিয়ার মধ্যে একই নিউজ ভিন্নভাবে পরিবেশন করছে। কেউ যদি অপরাধ করে থাকে, আমি হলেও আমি অপরাধের দোষক, কিন্তু অপরাধ নয় সেটাকে আবার জোর করে অপরাধ বানানো, সেটা আর একটা বড় অপরাধ। তা সেটা আছে আমাদের এখানে। আল্লাহ হাফিজ।